রাত তখন দশটা এ পর্যন্ত সময়টা বেশ নিরুপ্রদ্রবী কাটল আমি আর অবনি একই তক্তপোষে একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল আর সঙ্গে সঙ্গে অবনি আমার কাজ ঘেঁষে সরে এসে বলল এই এইবার সে আসবে নিশ্চয়ই আসবে কে কে আসবে অবনী ওই তো সে ওই দেখ আমি শুয়ে শুয়ে জানলার দিকে তাকালাম দেখলাম জানলার ঘষা কাচে ফ্রক পরা চোদ্দ পনেরো বছরের একটি কিশোরী মেয়ে এলো চুলের ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে কে তুমি মেয়েটি নিরুত্তর নমস্কার বন্ধুরা গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকের গল্প আতঙ্কের রাত সেদিন সকাল থেকেই মুসল বৃষ্টি হচ্ছিল পথ ঘাট জলে ডুবে গিয়েছিল একেবারে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল অফিস কামাই করে ঘরে বসেছিলাম হঠাৎ সন্ধ্যেবেলা অবনী এসে হাজির ওর চুল উস্কো খুস্কো চোখ দুটো লাল অতদিন দাঁড়ি কামায়নি বললাম কি ব্যাপার রে অবনী একটি কথাও না বলে আমার ঘরে ঢুকে সোফায় গায়ে এলিয়ে চুপচাপ বসে রইল অবনী আমার বন্ধু ও একজন ফটোগ্রাফার বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয় খুব স্মার্ট ও সুদর্শন যুবক ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি সেখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারই করে অবনির ওই রকম চেহারা দেখে বললাম তোর কি হয়েছে অবনি এ কি চেহারা তোর অবনি তার করুণ চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়ে বলল আমি বোধহয় হয় বেশি দিন বাঁচব না রে কেন হঠাৎ এরকম মনে হর মানে অবনি বলল তুই ভূত বিশ্বাস করিস না তবে ভূতের নামে ভয় পাই কিন্তু চাক্ষুষ দেখিনি বলে বিশ্বাস করি না বাড়িতে আমি একদম টিকতে পারছি না আজ কিছুদিন হলো আমার ঘরে অদ্ভুত সব কাণ্ড হয়ে যাচ্ছে আমার এত ভয় করছে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি ওর কথায় শিউরে উঠলাম আমি বললাম ছি অবনি ও কথা মুখে আনতে নেই কাপুরুষের মতো আত্মহত্যা করতে যাবি কেন অবনি হঠাৎ বলল আচ্ছা আমি পাগর হয়ে যায়নি তো আমি বললাম মনে হচ্ছে তাই হয়েছিস যাক তোর ভাই কি করছে সে মাস দুই হলো দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে তুই তাহলে বাড়িতে একা হ্যাঁ কিন্তু বিশ্বাস কর আজ কিছুদিন হলো ও বাড়িতে আমি কিছুতেই থাকতে পারছি না আমার বড় ভয় করছে ওখানে আমি প্রতি রাতে আর একজনের অস্তিত্ব অনুভব করছি কে সে তা জানি না তবে সে যে অশরীরই তা আমি বুঝতে পারি আমি নিজেই তখন স্টোভে জল গরম করে চা বসালাম তারপর দু বন্ধুতে চা খেয়ে একটু আয়েস করে গুছিয়ে বসলাম অবনী বলল আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকব তোর কোনো অসুবিধা হবে না তো না না অসুবিধে হবে কেন তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো খবরদার ওখানে কোনো মানুষ থাকতে পারে না তুইও পারবি না আমার মতো তুইও তাহলে পাগল হয়ে যাবি আমি ভাবছি ও বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব তোর ভাই আপত্তি করবে না বোধ হয় না ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সামনের মাসে ও সোজা তোর এখানে চলে আসবে তারপরে এখানে বসে আলোচনার পর যা হয় একটা কিছু ঠিক করে নেব ও বাড়িতে তোরা কতদিন আছিস ওটা তো আমাদের পৈতৃক বাড়ি আমার বা আমার ভাইয়ের জন্মই ও বাড়িতে এর আগে আর কখনো এরকম অস্তিত্ব অনুভব করেছিস না কখনো না এমনকি দিন পনেরো আগে না আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম তারপর বললাম ঠিক কি কি হয় বলতো অবনী একবার হাতের ঘড়িটা দেখলো তারপর বলল তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে সব কিছু তোর নিজের চোখেই দেখা বা অনুভব করা ভালো কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কি না তা তো জানি না তবে তুই গেলে আমি খুব খুশি হব কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আরেকজনের উপস্থিতি সত্ত্বেও ওই ঘটে কিনা না যদি যাস তো এক্ষুনি চল লাস্ট ট্রেনটা পেয়ে যাব তাহলে আমি বললাম না আজ এই দুর্যোগের রাতে নয় কাল সকালে বরং যাব তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়েই ফিরে আসব যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি এই অবস্থায় তোকে একা থাকতে দেওয়া ঠিক হবে না অবনী বলল তাহলে খুব ভালো হয় রে আমার এখন মাথার ঠিক নেই আমার ভালো মন্দর ভার এখন তোর হাতেই ছেড়ে দিলাম তবে এও জেনে রাখিস আমি আর কোনোদিনই একা থাকতে পারবো না সব সময়ের জন্য আমার একজন সঙ্গী অবশ্যই যায় এরপর আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম আলু ভাজা আর গরম লুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে শোয়ার পরেই ঘুম ঘুম যখন ভাঙল তখন বেশ সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠে অবনি বলল উফ কতদিন যে এরকম আরামে ঘুমোইনি আমার তো একদম ইচ্ছে করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে আমি বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে এসে বললাম তোর ওখানে যাওয়ার গাড়ি কখন সেই বেলা একটায় সে কি সারাদিনে আর গাড়ি নেই না একটা ছিল সকালে সেটা এতক্ষণে ছেড়ে গেছে তা যাক বেলা একটার গাড়ি সই দুপুরে খেয়ে দিয়ে দুজনে হাওড়া স্টেশনে এলাম তারপর বার হরোয়া প্যাসেঞ্জারের তিনটের মধ্যেই ত্রিবেণী সেখান থেকে রিকশায় চেপে গঙ্গার ধারে ওদের বাড়িতে ছোট্ট দোতলা বাড়ি অবনির সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা এবং চাপা গলায় ফিসফিস করে নিজেদের মধ্যে কি যেন বলা বলি করতে লাগলো আমি তখনকার মতো আর চোখে সব কিছু দেখে নিলাম তারপর অবনীদের বাড়িতে গিয়ে দোতলার ওর শোয়ার ঘরে ঢুকলাম ওর ল্যাবরেটরির নিচে একপাশে খোলা ছাদ ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায় ছাদ থেকে শ্মশান অবনির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে চা পর্ব শেষ করলাম তারপর বললাম অবনি আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি তুই একা থাকতে পারবি তো অবনি বলল তা পারবো এখন দিনের বেলায় তো কোনো ভয় নাই যা কিছু উপদ্রব রাতে তুই কিন্তু বেশি দেরি করিস না না রে বাবা না তোকে একা রেখে আমি কখনো বেশিক্ষণ বাইরে থাকতে পারি আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই পাশের বাড়ির একজন বয়স্ক মহিলা আমাকে ডাকলেন বাবা শোনো আমি কাছে গেলে বললেন তুমি অবনির কে হও আমি ওর বন্ধু হই কেন বলুন তো তুমি এসেছ খুব ভালোই হয়েছে হঠাৎ কি যে হলো ছেলেটার মধ্যরাত্রির হলেই চিৎকার করবে আর ঘরময় ছুটোছুটি করবে আমার মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর তুমি বাবা ওর ভাইকে একটা খবর দাও আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও আমি সেই জন্যেই এসেছি মা বেশ করেছো বাবা বেশ করেছো ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানদারগুলোর কাছে গেলাম যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিস ফিস করে কী সব বলা বলি করছিল আমি তাদের কাছে গিয়ে বললাম আচ্ছা আপনারা তো অবনিকে চেনেন আমার বন্ধু হয় একটু আগে আপনারা ওকে দেখে কী সব যেন ফিসফিস করে বলছিলেন সেই জন্যই আমি আপনাদের কাছে এসেছি কি ব্যাপার বলুন তো আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন আমি কিন্তু ওকে সম্পূর্ণ অপ্রকৃতিস্থ মনে করছি দোকানদার লোকেরা বলল হ্যাঁ আমরা ওকে হঠাৎ এই রকম হয়ে যেতে দেখছি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন ও প্রায় রাতেই চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বলল দাদা আমি এক রাতের একটা ঘটনার কথা বলবো শুনলে আপনি অবাক হয়ে যাবেন ভাববেন মিথ্যে কথা বলছি আমার কথা এরা কেউ বিশ্বাস করে না হাসে মনে করে আমি বোধহয় বানিয়ে বলছি বেশ তো শুনি না ব্যাপার শুনুন তবে সেদিন রাতে অবনীতা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তখন আমি আর ওর পাশের বাড়ির বিষ্টুদা ছুটে যাই কিন্তু গিয়ে যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল কিরকম অবনিদা নিচের দরজায় খিল দিয়ে ওপরের ঘরের দরজা বন্ধ করে শয় সেদিন অবনীদা চিৎকার শুনে আমি আর বিষ্ণুদা ছুটে গিয়ে নিচের দরজায় ধাক্কাধাক্কি করতে থাকি বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটা কে যেন খুলে দিল আমরা করে বেয়ে উঠে গিয়ে তরতর ওপরে দরজায় ধাক্কা দিলাম অবনীদা সাড়া নেই তারপর হঠাৎ যেন জাদু মন্ত্র বলে দরজাটা খুলে গেল আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনীদা অজ্ঞান হয়ে পড়ে আছে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে বাড়িতে অবনীদা একা থাকে সে বাড়ির বদ্ধ খিল আমাদের ধাক্কা ধাক্কির পর খুলে দিল কে আমি অবাক হয়ে বললাম স্ট্রেঞ্চ বলল অথচ আমার বা বিষ্ণুদার এই কথা এখানকার কেউ বিশ্বাস করতে চায় না আমি বললাম দেখুন আপনার কথা কেউ বিশ্বাস করুক আর না করুক আমি করছি তাই বলছি আজ রাত্রে আপনাদের ভেতর থেকে একজনে যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয় আজ রাত্রে আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় আর না হয় কিন্তু না আমার কথায় রাজি হলো না কেউ সবাই বলল না দাদা ও বাড়িতে রাত্রিবাস কিছুতেই করছে না বলা যায় না যদি সত্যি ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার কোপ কার ঘাড়ে চাপে তবে হ্যাঁ যদি সেরকম ভয়াবহ কিছু দেখেন তাহলে চেঁচিয়ে ডাকবেন আমাদের আমরা একজন নয় সবাই ছুটে যাব আর পারেন তো দরজার খিলটা খুলে রাখবেন আমি আচ্ছা বলে চলে এলাম আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনি ছাদের আলসের ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি এসে বললাম কী রে একা থাকতে ভয় করেন তো অবনি ঘাড় নেড়ে বলল না তবে মনে খুব একটা সাহসও পাচ্ছিলাম না তাই বদ্ধ ঘরে না থেকে খোলা ছাদে এসে বসে আছে বেশ করেছিস এখন চল দেখি গঙ্গার ধার থেকে একটু বেরিয়ে আসি কোথাও নয় ওই দেখ আকাশের অবস্থা এই নামলো বলে তাহলে চল ঘরে বসে রাতের খাওয়াটা তৈরি করা যাক কি খাবি বল সেফ ডিমের ঝোল আর গরম ভাত আমরা দুজনে ঘরে ঢুকে স্টোভ ধরিয়ে ভাত বসালাম সন্ধ্যে উত্তীর্ণ হয়ে রাত্রি হলো ভাত হয়ে গেলে ডিম সেদ্ধ বসাচ্ছি তেমন সময় শুরু হলো প্রবল বর্ষণ সে কি প্রচণ্ড বৃষ্টি গতকালের রেকর্ড বৃষ্টিকেও যেন হার মানায় এরই মধ্যেই আমি জিজ্ঞেস করলাম অন্যদিন কি এমন সময় উৎপাত আরম্ভ হয় কোনো ঠিক নেই কখনো সন্ধ্যের পর থেকেই হয় কখনো মাঝরাতে অবশ্য তুই থাকার জন্য যদি না হয় তাহলে আলাদা কথা আমি নিজের মনে নানা রকম কল্পনা করতে লাগলাম এখানে কি ঘটে না ঘটে তাই নিয়ে অবনী এখনো পর্যন্ত আমাকে কিছুই বলেনি রাত তখন দশটা এ পর্যন্ত সময়টা বেশ নিরুপদ্রবেই কাটলো আমি আর অবনী একই তক্তপোষে একই বিছানায় দুজনে পাশাপাশি শুনলাম শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল আর সঙ্গে সঙ্গে অবণী আমার কাছে ঘেসে সরে এসে বলল এইবার এইবার সে আসবে নিশ্চয়ই আসবে কে কে আসবে অবনী চিৎকার করে উঠল ওই ওই তো সে ওই দেখ আমি শুয়ে শুয়ে জানলার দিকে তাকালাম দেখলাম জানলার ঘষা কাচে ফ্রক পরা চোদ্দ পনেরো বছরের একটি কিশোরী মেয়ে এলো চুলের ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে কে তুমি মেয়েটি নিরুত্তর এমন সময় ফুস করে একটা দেশলাই জ্বালার শব্দ হলো তারপরই দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে এ ঘরে আমি আর অবনি ছাড়া আর কেউ তো নেই তাহলে কে জানল এই বাতি কে কে সেই অশরীরই ততক্ষণে ছায়ামূর্তি মিলিয়ে গেছে আমরা দুজনেই ভয়ে কাঠ চারদিক নিস্তব্ধ নিচু অবনি যেন নীল হয়ে গেছে আমার সারা শরীর ঘেমে উঠল এমন সময় দেখতে পেলাম একটা হাত সেই পাতিটা তুলে নিল নিয়ে দরজার কাছে পর্যন্ত গেল তারপর কোমল গলায় এক ডাক শোনা গেল ইসুন আমি অবনীকে বললাম তো কোথায় নিয়ে যায় ও দেখি অবনী বলল না না খেপেছিস ও আমায় রোজ এভাবে ডাকে আমি যাই না আয় আয় বলছি আমার বড় ভয় করছে ভয় কি আজ তুই একা নয় আমি তো আছি সঙ্গে আয় আমি প্রায় জোর করেই ওর হাত ধরে টেনে তুললাম তারপর টসটা নিয়ে দরজার দিকে এগোলাম দরজার খিল আপনা থেকে খুলে দরজাটা দুহাট হয়ে গেল আলো আমাদের পথ দেখিয়ে চলল সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা তারপর নিচের ঘরের দরজার কাছে গেল যে ঘরে ল্যাবরেটরি সেই ঘরের কাছে থামলো আলোটা ঘরে তালা দেওয়া ছিল তালাটা আপনি খুলে গেল আমরা দুজনেই ঘরে ঠুকলাম বাতিটা টেবিলের ওপর রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল আর কারো অস্তিত্ব রয়েছে না সেখানে আমি বললাম কি হলো কথা কও কথা না কেন বলো পাথর আমারও হাত পা আসছে এমন সময় শুনতে পেলাম সে কিশোরীর কণ্ঠস্বর আমাকে কেন এখানে নিয়ে এসেছো আমাকে মুক্তি দাও আমাকে বন্দি করে রেখো না তোমাদের দুটি পায়ে পড়ি আমি ভয়ে ভয়ে বললাম কে তুমি আমি শ্যামা তুমি কোথায় কে তোমাকে করে রেখেছে আমাকে দেখতে পাচ্ছ না এই তো আমি আমি এখানে কণ্ঠস্বর শুনে ঘরের কোলের দিকে তাকিয়ে দেখলাম সেই কিশোরীর জোৎস্নার মতো হালকা শরীর অন্ধকারে ফুটে উঠল কি করুন তার মুখ সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনীর টেবিলের দিকে এগিয়ে এলো তারপর ড্রয়ার টেনে একটা খাম বের করে টেবিলের ওপর রাখলো রেখেই আবার মিলিয়ে গেল অন্ধকারে আমি টেবিলের কাছে এগিয়ে গিয়ে খামটা খুলতেই তার ভেতরে এই কিশোরের একটি ফুল সাইজের ফোটো দেখতে পেলাম ফটোর দিকে তাকিয়ে আছি হঠাৎ দেখলাম ফুটোর ছবির মুখটা কিরকম যেন বিকৃত হয়ে যাচ্ছে ঠোঁট দুটো কাঁপছে চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে উফ কি দৃশ্য। দেখলাম ছবির গলার ওপর একটা মোটা শক্ত দড়ির দাগ ফুটে উঠেছে ক্রমশ এক সময় ফুটোর ভিতর থেকে মেয়েটি চিৎকার করে বলে উঠল এখনো হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি আমার কষ্ট হচ্ছে না বুঝি আমি যে আর সহ্য করতে পারছি না তোমরা এক্ষুনি এটাকে নষ্ট করে দাও ছিঁড়ে কুটি কুটি করে আগুনে পুড়িয়ে দাও আমি বললাম তাহলে কি তোমার মুক্তি হবে হ্যাঁ চিরতরে মুক্তি পাবো আমি আমি যে আমার অস্তিত্ব পৃথিবীতে কোথাও এতটুকুও রেখে যেতে চাই না কিন্তু কেন চাও না সে তোমাদের জানবার দরকার নেই শুধু জেনে রেখো যাদের ওপর অভিমান করে আমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছি তাদেরই দেওয়ালের ছবি হয়ে আমি কিছুতেই থাকতে পারবো না আমি সঙ্গে সঙ্গে ছবিটা ছিঁড়ে দেশলাই জেরে পড়িয়ে দিলাম অবনীকে বললাম এই ফটো তোর তোলা হ্যাঁ বছর দুয়েক আগে তোলা চুচুরার হরিবাবুর মেয়ের ছবি ওটা ওর জন্মদিনে তুলেছিলাম কিন্তু আগে হরিবাবু কাঁদতে কাঁদতে এসে আমার হাত দুটি ছবি চাইলেন জানালেন গত মাসে সামান্য একটু ভুল বোঝাবুঝির ব্যাপার নিয়ে মেয়েটিকে তিনি এবং তার স্ত্রী খুব বকাবকি করেন তারপরে বিপর্যয় মেয়েটি হঠাৎ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে কিন্তু বছর দুই আগে যে ছবি তোলা হয়েছিল সে ছবি হরিবাবু এতদিন বাদে নিতে এলেন কেন বছর দুই আগে ছবিটা আমি তুলেছিলাম ঠিকই তবে ছবি তোলার পর থেকে হরিবাবু টাকা দেওয়ার ভয়ে আমার সঙ্গে আর দেখা করেনি আমিও ফটোর নেগেটিভ ওয়াশ করে রেখে দিয়েছিলাম এখন মেয়ের স্মৃতি করবার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়ে ছবি নিতে এসেছেন সম্পূর্ণ টাকা দিয়েও গেছেন কিন্তু মুশকিল হল হরিবাবুর কাছ থেকে টাকা নিয়ে নেগেটিভটা কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না অবশেষে অনেক খোঁজাখুঁজির পর নেগেটিভ পেলাম কিন্তু নেগেটিভ থেকেই ফটো তৈরি করতে গিয়েই যত বিপত্তি বারবার নেগেটিভের ভেতর থেকে ফটোর ভেতর থেকে মেয়েটি আমায় শাসাতে থাকে ভয় দেখায় সেজন্য নিচের ঘরে ঢোকাই আজকাল আমি বন্ধ করে দিয়েছিলাম সেই নেগেটিভটা আছে আছে দেখি অবনি নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকে অগ্নিদগ্ধ করলাম তারপর ধীরে ধীরে টর্চের আলোয় পথ দেখে দরজা বন্ধ করে উপরে এলাম সারা রাত ঘুম এলো না শুয়ে শুয়ে অনেক গল্প করলাম দুজনে বৃষ্টির বেগও কমল ভোরবেলা চা করে খেলাম ভোরের আগে কারেন্টও এসে গেল অবনীকে বললাম আজ একবার সময় মতো হরিবাবুকে টাকাটা তুই ফেরত দিয়ে আসবি কেমন বলবি নেগেটিভটা হারিয়ে গেছে অবনী বলল নিশ্চয়ই এরপরও অবনির বাড়িতে আমি দিন দশেক ছিলাম কিন্তু না সে রাতের পর থেকে আর কোনো উপদ্রবী ও বাড়িতে হয়নি এখনো না